কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ডিগ্রি শাখায় ইমাম নিয়োগকে কেন্দ্র করে অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও সাধারণ শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে B C S General Education Association Comilla Victoria সরকারি কলেজ শাখা। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানা জানান, বুধবার বিকেলে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ইন্টার শাখায় মানববন্ধনে বক্তব্য রাখেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক Gazi Mohammad Golam Sohrab Hasan, B C S General Education Association Comilla Victoria college ইউনিটের সম্পাদক সহযোগী অধ্যাপক মোহাম্মদ শামসিল আরিফিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক সহযোগী অধ্যাপক জহিরুল হক স্বপন সহ আরও অনেকে। মানববন্ধনে B C S General Education Association Comilla জেলা ইউনিটের সভাপতি উপাধ্যক্ষ প্রফেসর আব্দুল মজিদ সহ সাধারণ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের চিহ্নিত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান।
কেন্দ্রীয় জামে মসজিদে ভিক্টোরিয়া কলেজ প্রশাসন কর্তৃক নির্ধারিত ইমাম সাহেবকে জুমার নামাজ আদায় করতে বাধা প্রদান করা হয় করে একদল বহিরাগত সন্ত্রাসী, এবং তারা তাদের বাধা প্রদান করে তাদেরকে মানে তারা কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং শিক্ষকদের উপর অতর্কিতভাবে বর্বরোচিত ন্যাক্কারজনক হামলা চালায়।
কলেজ দেশের অন্যতম একটি স্থাপনা, শিক্ষাঙ্গনের ক্ষেত্রে এক অনেক ইতিহাস ঐতিহ্যের ধারক, কুমিল্লার তো বটেই, জাতীয় পর্যায়ে। এবং কলেজের এই তেত্রিশ একর যে জমি, তার প্রত্যেকটা ইঞ্চির জিম্মাদার কলেজ প্রশাসন তথা।
কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের বিসিএস সাধারণ শিক্ষা সমিতি কুমিল্লা জেলা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায়।